ঈদের দিনে মাদ্রাসার কিছু ছেলেরা মা বাবার সাথে ঈদ না করে রক্ত মাখা জামা নিয়া আপনার আমার কুরবানির পশুর চামড়া সংগ্রহ করার জন্য অলিতে গলিতে ঘুরে। এজন্য কুরবানি দাতার দায়িত্ব আপনার চামড়াটা আপনি নিজে মাদ্রাসায় পৌঁছাবেন, রিক্সা ভাড়া আপনি নিজে দিয়া, এটা আপনার দায়িত্ব, এটা আপনার কাজ, এটা চামড়া আপনার দিতে হবে, আপনার আপনার জিম্মাদারিতে, আপনার দায়িত্বে আপনার চামড়া আপনি রিক্সা ভাড়া দিয়া মাদ্রাসায় পৌঁছাবেন। যদি কেউ আপনার চামড়া নেওয়ার জন্য মাদ্রাসার পক্ষ থেকে যায়, তাহলে আপনার ওপর সে দয়া করলো, আপনি তার উপর দয়া করছেন এমনটা নয়। আপনার চামড়া আপনার বাড়িতে গিয়া নিতে এসে সে আপনার উপর দয়া করছে, রিক্সা ভাড়াটা আপনার দিয়া দেওয়া উচিত। রিক্সা ভাড়াটা দিলেন না, অন্তত একটা ধন্যবাদ তো অবশ্যই দিবেন, যেহেতু সে আপনার কাজটা করে দিছে। আপনি এই কথা মনে করিয়েন না যে আপনি চামড়া দিয়া দয়া করছেন, না, চামড়া নিতে এসে আপনার উপর দয়া করছে। এজন্য আমরা আমাদের ছাত্রদেরকে পরিষ্কার বলে দেই, কারো চামড়া আনতে গিয়া যদি তোমারে তুচ্ছ করে, তাচ্ছিল্য করে যে চামড়া টোকাও, এই জাতীয় অবমাননা তুচ্ছ তাচ্ছিল্য করে তোমার দিকে তাকায়, তার চামড়া তোমার দরকার নাই, তার চামড়া দরকার নাই তোমার। তুমি সে তোমার উপর এহসান করে নাই, তুমি তার উপর দয়া করার জন্য তার কাছে গেছো। অতএব তুচ্ছ তাচ্ছিল্যের শিকার হওয়া দরকার নাই। আপনার ছেলে পারবে না, আমার ছেলে পারবে না ঈদের দিনে নিজের বাড়িতে ঈদ না করে মানুষের দ্বারে দ্বারে গিয়া চামড়া আনার জন্য, দিন টিকিয়ে রাখার স্বার্থে, মাদ্রাসার স্বার্থে, দিনের স্বার্থে সবাই পারবে না এটা। এই কুরবানি, এই স্যাক্রিফাইস যারা দিচ্ছে তাদেরকে ধন্যবাদ দিবেন, মনে মনে তাদের প্রতি ভক্তি শ্রদ্ধা রাখবেন যে এরা উম্মতের পাহারাদার, এরা উম্মতের জন্য কষ্ট করছে।